রাধার কি হইল অন্তরে ব্যথা। আজ থেকে বহু পূর্বে সেই মধ্যযুগে এই অনিন্দ্য সুন্দর কবিতাটি বা গানটি রচনা করেছিলেন মধ্যযুগীয় কবি দ্বিজ চণ্ডীদাস। তার কবিতাটির মাধ্যমে আমরা কৃষ্ণের প্রতি রাধার যে প্রাথমিক প্রেম বা বিরহ সে বিষয়ে অনুধাবন করতে পারি। রাধার কি হইল অন্তরে ব্যথা কবিতাটিতে কৃষ্ণের প্রতি রাধার প্রেমের প্রাথমিক অবস্থা বর্ণনা করা হয়েছে, যাকে বলা হয় পূর্বরাগ। এই পূর্বরাগ পর্যায়ে রাধার মানসিক অবস্থা এমন ছিল, রাধা একাকী বসে থাকেন, কারো কথাই শোনেন না, সবসময় মেঘের পানে চেয়ে থাকেন, চোখের পলকও পড়ে না, আহারেও তার কোনো রুচি নেই, যেন তিনি কোনো যোগিনী। তিনি লাল কাপড় পরে যোগিনীদের মতো বসে থাকেন, যে মতো যোগিনী পাড়া। তিনি চুলের বেণী খুলে দিয়ে চুল এলায়িত করে বসে আছেন, ফুলের মালা খসিয়ে ফেলে শূন্যে দুহাত তুলে মৃদুহাস্যে কী যেন লক্ষ্য করছেন। মেঘের দিকে তাকিয়ে তিনি কৃষ্ণকে খুঁজছেন, আর ময়ূর ময়ূরীর দিকে তাকিয়ে তিনি কৃষ্ণের প্রতি প্রেম অনুভব করছেন আর কৃষ্ণের জন্য ব্যাকুল হচ্ছেন। এই সমস্ত বর্ণনা করেছেন দ্বিজ চণ্ডীদাস তার রাধার কি হইল অন্তরে ব্যথা গানটির মাধ্যমে।